বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominurs Teaching Home.
পানির পরিস্রাবণ, ওয়াটার ফিল্টারেশন বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। পানির পরিস্রাবণ হচ্ছে পানি থেকে অবাঞ্ছিত কণা, জীবাণু, ময়লা, দূষিত পদার্থ এবং অন্যান্য অজৈব বা জৈব উপাদান অপসারণের প্রক্রিয়া। অর্থাৎ পানিকে বিশুদ্ধ করা, পানির ভিতর যা ভেজাল আছে সব বের করে দেওয়া। এই প্রক্রিয়া পানির গুণগত মান উন্নত করতে ব্যবহৃত হয়, যাতে এটি মানুষের ব্যবহারের জন্য নিরাপদ হয়। পরিস্রাবণ পদ্ধতির মাধ্যমে পানি বিশুদ্ধ হয়ে ওঠে এবং পানিবাহিত রোগ ও দূষণের ঝুঁকি কমে যায়। পানির পরিস্রাবণের মূল প্রক্রিয়া। ১. ফিল্ট্রেশন। পানির মধ্যে থাকা কঠিন কণা, বালি, মাটি এবং অন্যান্য অমধ্য ফিল্টারের মাধ্যমে সরিয়ে ফেলা হয়। সাধারণত বালি, চারকোল বা অন্যান্য প্রাকৃতিক পদার্থ ফিল্টার হিসেবে ব্যবহৃত হয়। অর্থাৎ বালি, ছোট ছোট পাথর, তারপরে খিজ বালি বা দেখা যাচ্ছে যেগুলো ছাদ করতে ব্যবহৃত হয় ওই ধরনের বালি, কাকড়, এগুলো ব্যবহৃত হয় ফিল্টারের মধ্যে। ফিল্টারেশন ছাড়াও ২. ক্লোরিনেশন পদ্ধতিতেও পানি বিশুদ্ধ করা যায়। পানি জীবাণুমুক্ত করার জন্য ক্লোরিন বা অন্যান্য রাসায়নিক ব্যবহার করা হয়। এটি পানিতে থাকা ব্যাকটেরিয়া, ভাইরাস ধ্বংস করে এবং এটা পরিস্রাবণ করে তখন ব্যবহার করা যায়। ৩. সক্রিয় চারকোল ফিল্টারেশন। এ কথাটি পূর্বেও বলা হয়েছে, আলাদাভাবে পয়েন্ট আকারে লেখা হয়েছে। সক্রিয় চারকোলের মাধ্যমে পানি থেকে গন্ধ, ক্লোরিন ও অন্যান্য অপদ্রব্যগুলো সরানো হয়। রিভার্স অসমোসিস, এই প্রযুক্তির তে পানি একটি বিশেষ ঝিল্লির মধ্য দিয়ে পাস করানো হয়, যা ক্ষুদ্র কণা, ব্যাকটেরিয়া, ভাইরাস, লবণ ও অন্যান্য দূষণ অপসারণে সহায়তা করে। RO reverse osmosis filter অত্যন্ত সূক্ষ্ম পরিস্রাবণ পদ্ধতি এবং এটি বিশুদ্ধ পানি সরবরাহ করে। অর্থাৎ রিভার্স অসমোসিসের মাধ্যমে কি হয়, আমরা পূর্বেও পড়েছি, লবণাক্ত পানিগুলো স্বাদু পানি বা পানের উপযোগী পানিতে পরিণত হয়। ৫. ইউভি রশ্মি পরিস্রাবণ। ইউভি লাইট পানি থেকে জীবাণু ধ্বংস করার জন্য ব্যবহার করা হয়। এটি একটি শারীরিক প্রক্রিয়া এবং রাসায়নিক ব্যবহার ছাড়াই পানি নিরাপদ করে তোলে।
6, বায়োফিল্ট্রেশন। এই পদ্ধতিতে প্রাকৃতিক বা জৈব ফিল্টার ব্যবহার করা হয়, যেখানে মাইক্রো অর্গানিজমরা পানি থেকে দূষিত পদার্থ দূর করে। এটি প্রাকৃতিক জলাশয়ে পরিশোধনে ব্যবহৃত হয়। পানি পরিস্রাবণের সুবিধা। পানি পরিস্রাবণের অনেকগুলো সুবিধা রয়েছে, তন্মধ্যে 1, বিশুদ্ধ পানি। পরিস্রাবণের পানির মধ্যে থাকা অশুদ্ধ কণা ও জীবাণু অপসারণ করে ফেলে। পানিটি নিরাপদ ও খাওয়ার উপযুক্ত হয়। 2, স্বাস্থ্য ঝুঁকি কমানো। পানিতে থাকা মাইক্রো অর্গানিজম বা দূষিত পদার্থগুলো পরিস্রাবণের মাধ্যমে অপসারণ করা হলে পানিবাহিত রোগের ঝুঁকি কমে যায়, সেক্ষেত্রে স্বাস্থ্য ঝুঁকিও কমে যায়। 3, পরিবেশ সুরক্ষা, অর্থাৎ পরিবেশের রক্ষা। পানির পরিস্রাবণ পানির পুনর্ব্যবহার বা পুনঃসঞ্চয়ের সহজ করে তোলে, যার ফলে পরিবেশের ওপর চাপ কমে, অর্থাৎ পানির অপচয় কম হয়। 4, পানি সঞ্চয়। পরিস্রাবণ প্রযুক্তির মাধ্যমে গৃহস্থালী ও শিল্পে ব্যবহৃত পানি পুনর্ব্যবহার করা সম্ভব, যা পানির অপচয় কমাতে সাহায্য করে। প্রিয় শিক্ষার্থীরা, এগুলো হচ্ছে পানির থেকে বা পানি পরিষ্কার করার কিছু উপকারিতা। এমন হাজারো উপকারিতা রয়েছে। কয়েকটি পরীক্ষিত এবং বাস্তবভিত্তিক প্রমাণ তোমাদের সামনে উপস্থাপন করা হয়েছে। পানি পরিস্রাবণের সীমাবদ্ধতা, অর্থাৎ যে সমস্যাগুলো দেখা দেয় এই পানি পরিস্রাবণ করতে। 1 নম্বর, খরচ। কিছু পরিস্রাবণ প্রযুক্তি যেমন রিভার্স অসমোসিস বা আল্ট্রাভায়োলেট সিস্টেম ইনস্টল ও রক্ষণাবেক্ষণ ব্যয় সাপেক্ষ হতে পারে। 2, দূষিত পদার্থের পরিমাণ। কিছু পরিস্রাবণ পদ্ধতি সব ধরনের দূষিত পদার্থ অপসারণ করতে সক্ষম নাও হতে পারে, বিশেষ করে রাসায়নিক বা কঠিন কণা। 3, বর্জ্য উৎপাদন। কিছু প্রযুক্তি যেমন আরও রিভার্স অসমোসিস সিস্টেম ব্যবহারের ফলে পানি অপচয় হতে পারে, যা পরিবেশে চাপ সৃষ্টি হতে পারে, অর্থাৎ পানির পুনরায় ঘাটতি দেখা দিতে পারে। যে পরিমাণ পানি ব্যবহার হয় তার তুলনায় পানির উৎপাদন পরিমাণ কম হয়ে যায়। এমন কিছু জটিলতা আমাদের সামনে আসতে পারে, এগুলো সীমাবদ্ধতা বলে। উপসংহার, পানির পরিস্রাবণ অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রক্রিয়া যা পানির গুণগত মান উন্নত করে, স্বাস্থ্যের ঝুঁকি কমাতে সাহায্য করে এবং পরিবেশ রক্ষা করে। তবে এটি কার্যকরী ব্যবহারের জন্য সঠিক প্রযুক্তি নির্বাচন ও নিয়মিত রক্ষণাবেক্ষণ প্রয়োজন, অন্যথায় এ হিতে বিপরীত হতে পারে।
পানি বিশুদ্ধকরণের আরও একটি প্রক্রিয়া পরিস্রাবণ নিয়ে এ পর্যায়ে তোমাদের বইয়ের আলোচনাটুকু করা হবে।
বইয়ে বর্ণনা আছে, ষষ্ঠ শ্রেণীতে তোমরা পরিস্রাবণ সম্পর্কে জেনেছো। ষষ্ঠ শ্রেণীতে জেনেছো যতক্ষণ তাহলে থাক, এখন আর জানার দরকার নেই, এমনভাবে লিখবে বেশ বই। পরিস্রাবণ হলো তরল আর কঠিন পদার্থের মিশ্রণ থেকে কঠিন পদার্থকে আলাদা করা। তাহলে এটাই হচ্ছে কি পরিস্রাবণের সংজ্ঞা, যে এই লাইনটা আমি দাগালাম। তরল পদার্থ আর কঠিন পদার্থের মধ্যে থেকে কঠিন পদার্থ আলাদা করার প্রক্রিয়াকেই বলে পরিস্রাবণ। যে প্রক্রিয়ায় করে সেই প্রক্রিয়াটা হচ্ছে পরিস্রাবণ প্রক্রিয়ার ধাপ। পানিতে অদ্রবণীয় ধুলোবালির কণা থেকে শুরু করে নানা রকম আবর্জনা কণা থাকে, এদেরকে পরিস্রাবণ করে পানি থেকে দূর করা হয়। এটি করার জন্য পানিকে বালির স্তরের মধ্য দিয়ে প্রবাহিত করা হয়। তখন পানিকে অদ্রবণীয় ময়লার কণাগুলো বালির স্তরে আটকে যায়। প্রিয় শিক্ষার্থীরা, যে ঘটনাটি এই বালির স্তরের মতো ঘটনাটি ঘটে তোমরা দেখবা ফিল্টারে, বাসায় কারো ফিল্টার থাকলে দেখতে পাবে। বালির স্তর ছাড়াও খুব সূক্ষ্মভাবে তৈরি কাপড় ব্যবহার করে পরিস্রাবণ করা যায়। অর্থাৎ আমরা এগুলো যে গ্রাম বাংলায় দেখেছি মানুষ ওড়নার সাহায্যে করে, ওড়নায় পানি ঢেলে ছাঁকুনির কাজ হয়ে যায়, ময়লাগুলো পরিষ্কার হয়ে যায়। সেই প্রক্রিয়াটাকেই বলা হয় পরিস্রাবণ। বর্তমানে সময়ে আমাদের অনেকের বাসায় যেসব ফিল্টার ব্যবহার করি সেখানে আরও উন্নত মানের সামগ্রী দিয়ে পরিস্রাবণ করা হয়, অর্থাৎ খাবার পানিগুলো পরিস্রাবণ প্রক্রিয়ায় খাওয়া হয়। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওর আলোচনা এতটুকুই ছিল। পরবর্তীতে আমরা ক্লোরিনেশন নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।